হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে অতি সহজে সম্পূর্ণ নিরামিষ মাইক্রোওভেন ছাড়া সহজ পদ্ধতিতে কেক বাড়িতেই বানিয়ে নিন। এর জন্য একটা বড় বোল নিয়ে নেব আর তার মধ্যে এরকম একটা ছাঁকনি বসিয়ে দেবো। 1 কাপ পরিমাপের ময়দা নিয়ে নেব, তার সাথে মিল্ক পাউডার 1/4 কাপের মতন নিয়ে নেব। যে কোনো কেকে মিল্ক পাউডার দিলে কিন্তু কেকটা নরম হয় আর টেস্টটাও অনেকটা ভালো আসে। যেহেতু চকলেট কেক বানাচ্ছি তার জন্য 2 চামচের মতন কোকো পাউডার নিয়ে নেব। এরপর সবগুলোকে ভালো করে ছেঁকে নেব যাতে কোনো রকমের লাম বা দলার মতন কোনো অংশ না থাকে। এইভাবে ছেঁকে নেব আর ছাঁকা হয়ে গেলে যে অংশগুলো পড়ে থাকবে সেগুলোকে বাদ দিয়ে দেবো। এরপর একটা মিক্সার জারে বড় একটা বোল নিয়ে নেব। আমি এখানে কিন্তু কোনো রকম হ্যান্ড ব্লেন্ডার ইউজ করব না। যে বাড়িতে যে ব্লেন্ডার থাকে সেই ব্লেন্ডারে একটা বড় সাইজের বাটি নিয়ে নিচ্ছি। তার মধ্যে 1/4 কাপের মতন চিনি নিয়েছিলাম, ডাস্ট চিনি, আর 1/4 কাপের টক দই নিয়েছিলাম। টক দইটা কিন্তু রুম টেম্পারেচারে অবস্থায় দেবেন, কিন্তু বেশি টক যাতে না হয় দইটা সেরকম দেখে নেবেন, যাতে ফ্রেশ দইটা হয়। 1/4 কাপ অনুযায়ী রিফাইন্ড অয়েল নেব। রিফাইন অয়েলের বদলে মেল্টেড বাটারও কিন্তু ইউজ করতে পারেন। ব্লেন্ডারে ঢাকা আটকে একটা স্মুথ একটা পেস্ট করে নেব বা মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নেব। এরপর এর মধ্যে 1 স্পুন আমি বেকিং পাউডার নিয়েছিলাম, হাফ চামচ এখানে আমি বেকিং সোডা নিয়েছিলাম। কেকের সব মিশ্রণগুলো কিন্তু পারফেক্ট না নিলে কিন্তু কেকটা ঠিকঠাকভাবে হবে না, তো এই পরিমাপে সবগুলোকে নিয়ে নেবেন। এরপর সব মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। সবগুলোকে মেশানো হয়ে গেলে যে মিক্সার জারে যে ব্লেন্ড করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে একবার চেক করে দেখব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এইভাবে এরপর এই মিশ্রণটাকে আমি কেকের যে পাউডারটা আছে তার মধ্যে অ্যাড করে দেবো। দেওয়ার পর সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। বাড়িতে একবার এই সহজ পদ্ধতিতে চকলেট কেক বানিয়ে দেখতে পারো, বাচ্চা থেকে বড় খেতে কিন্তু সবাই আশা করছি ভালো লাগবে। সবগুলোকে আলতোভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি রুম টেম্পারেচারে দুধ নিয়ে নিয়েছিলাম, অল্প অল্প করে কিন্তু দুধটা অ্যাড করব। দুধটা আমি হাফ কাপের মতন নিয়েছিলাম। দুধটা কিন্তু একেবারে মেশানোর দরকার নেই। যখন এইভাবে মেশাতে মেশাতে অল্প অল্প করে দুধটা দেবেন তাহলে ভালো করে মিশ্রণটাকে মাখানো যাবে।
এরপর এর মধ্যে আবার কিন্তু অল্প একটু দুধ দিয়েছিলাম। বাড়িতে এরকম সহজ পদ্ধতিতে চকলেট কেক বানিয়ে খেয়ে দেখতে পারো, আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রথমে কিন্তু একেবারে দুধটা দিইনি, অল্প অল্প করে দিচ্ছিলাম আর মেশাচ্ছিলাম, কেননা কেকে বেশি করে দুধের পরিমাণটা হয়ে গেলে কেকটা ভালো করে ফেটানো যাবে না বা কেকটা ভালোভাবে আসবে না। তো আমি এই জন্য অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে মেশাচ্ছিলাম। আর এই সময়টা কিন্তু অনেকটা সময় লাগবে, মানে অনেকটা হাতে সময় নিয়ে কাজটা করতে লাগবে। আর এর মধ্যে এক চামচের মতন ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম। ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে কেকের। তো এইভাবে কনস্ট্যান্ট নাড়াচাড়া করছিলাম। এরপর একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নেব। বাড়িতে যদি ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে কিন্তু কাজটা কিন্তু আরও সহজে হয়ে যাবে। মিশ্রণটা যখন খুব গাঢ় বোঝা যাবে বা মনে হবে খুব গাঢ় আছে, তখন সামান্য একটুখানি দুধ কিন্তু অ্যাড করতে পারেন। মিশ্রণটা ঠিক এই স্টেজে যখন হবে তখন আপনারা ফেটানোটা বন্ধ করে দেবেন। অন্যদিকে একটা টিনের বাটি নিয়ে নেব আর এর মধ্যে সামান্য একটুখানি তেল ব্রাশ করে দেবো। তোমরা তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারো, মানে মেল্টেড বাটারও ব্রাশ করতে পারো। ভালো করে চারিদিকটা কভার করে দেবো আর একটা বাটার পেপার উপর দিয়ে বসিয়ে দেবো। বাটার পেপারটা আমি আগে থেকে সেট করে কেটে রেখে দিয়েছিলাম। ওপর দিয়ে সামান্য কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি যাতে কেকটা সহজে খুলে আসে পেপারটা থেকে। আর যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে পুরোটা কভার করবো না, অর্ধেকটা দেবো, কেন কেকটা ফুলে কিন্তু পুরোটা দ্বিগুণ হয়ে যাবে। দেওয়ার পর কেকের বাটিটাকে একটু ট্যাপ করে দেবো যাতে ভেতরে কোনো রকমে হাওয়া বাতাস না ঢুকতে পারে। আর চারিদিকটাকে আমি ঠিক করে দেবো যাতে চারিদিকটা সমানভাবে ছড়িয়ে যায়। আর ওপরটা এইভাবে একটু ঠিক করে দেবো যাতে কেকটা মাথার উপরের দিকটা বা উপরের দিকটা শেপটা ঠিকঠাক হয়। এইভাবে করে দেবো যাতে ভেতরে কোনো রকমের হাওয়া বাতাস না ঢুকতে পারে। আগে থেকে আমি কড়াইটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম। এরপর স্ট্যান্ডটাকে বসিয়ে দেবো আর কেকটাকে বসিয়ে দেবো। আর কেকের উপর দিয়ে একটা ঢাকা আটকে দেবো, আর যাতে বাইরে থেকে হাওয়া না বেরোতে পারে তাই জন্য একটা কাগজ আটকে দিচ্ছি। তোমরা কাগজ না দিলে লবঙ্গ দিয়ে আটকে দিতে পারো।
লো ফ্লেমে কেকটাকে 30 থেকে 35 মিনিটের মতন বেক করে দেবো। মাঝখানে একবার আমি চেক করে দেখেছিলাম কেকটা হয়েছে কিনা, তো দেখতেই পাচ্ছ আটকে গেছে। তো তারপরে আবার 10 মিনিটের মতন কেকটা বেক হতে দিয়েছিলাম। এই প্রসেসিংটা হতে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করবেন, হাই ফ্লেমে করলে কিন্তু কেকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতেই পাচ্ছ স্টিকের গায়ে কিছু লাগেনি। এরপর গ্যাসটা অফ করে দেবো। তারপর 10-15 মিনিটের মতন কেকটাকে ঠান্ডা হতে দেবো। তারপর বাটিটাকে নামিয়ে নেবো। এরপর একটা ছুরির সাহায্যে চারিদিকটা কেটে নেবো, যাতে কেকটা সহজে বেরিয়ে আসতে পারে বাইরে। দেখতেই পাচ্ছ কেকটা কতটাই নরম আর ফুলে উঠেছে। এরপর কেকটাকে একটা জায়গার মধ্যে ঢেলে নেবো আর পেপারটাকে খুলে দেখাবো। দেখতেই পাচ্ছ কেকটা কতটা জালিদার হয়েছে। এইরকম সহজভাবে কেক বাড়িতেই কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারো। আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমি অন্যদিকে একটা ডার্ক চকলেট নিয়ে নিয়েছিলাম। তো কেকটাকে আরও সুন্দর করার জন্য চকলেটটাকে আমি ভেঙে নেব। এরপর চকলেটগুলোকে একটু ছোট করে কিউব করে কেটে নেব, বা যেরকম খুশি তোমরা কেক ভেঙে নিতে পারো। আর অন্যদিকে আমি কিন্তু একটা বাটির মধ্যে গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম। চকলেটগুলো ভাঙা হয়ে গেলে একটা বড় বাটির মধ্যে ট্রান্সফার করে দেবো। এইরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। বাটিটার মধ্যে সবগুলোকে ট্রান্সফার করে দিয়েছিলাম। আজ দেখতেই পাচ্ছ চকলেটগুলো দিয়ে দিয়েছিলাম। আর যে বাটির মধ্যে গরম জল করে রেখেছিলাম তার উপরে বসিয়ে দেবো। একটা ঢাকা আটকে 5 থেকে 7 মিনিটের মতন থাকতে দেবো, যাতে সহজে চকলেটটা গলে যায়। দেখতেই পাচ্ছ চকলেটটা কেমন গলে গেছে। এরপর যে কেকটা বানিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি স্পুনের সাহায্যে একটু ফুটো করে নিয়েছিলাম। চকলেটগুলো দেখতেই পাচ্ছ কেমন মেল্টেড হয়ে গেছে। আর কেকটার উপরে একটু ছিদ্র করে নিয়েছিলাম। আর যে চকলেটটা মেল্ট করে রেখেছিলাম সেই চকলেটটা ওপর দিয়ে সরিয়ে দেবো। এরপর একটা স্প্যাটুলা দিয়ে চারিদিকটা কভার করে দেবো, যাতে চারিদিকটা ভালো করে কেকের গায়ে লেগে যায়। এইভাবে চারিদিকটা আমি কভার করে দিচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করা অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চট করে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। নতুন আর পুরনো বন্ধুদের বলছি, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর ধন্যবাদ নতুন আর পুরনো বন্ধুদের এতটা সাপোর্ট করার জন্য। চারিদিকটা গাটা এইভাবে কভার করে দেবো কেকের। কেকটাকে আরও লোভনীয় করার জন্য ওপর দিয়ে কিছুটা চকো চিপস ছড়িয়ে দেবো। দেখতেই পাচ্ছ কেকটা কতটাই সুন্দর হয়েছে। এই রকম স্টেজে কেকটাকে আমি ফ্রিজে রেখে দেবো 3-4 ঘন্টা যাতে সেট হওয়ার জন্য, নাহলে চকলেটটা কিন্তু ভালো করে সেট হবে না আর চকো চিপসগুলো ঠিকঠাকভাবে সেট হয়ে বসে থাকবে না। এরপর তোমাদের কেটে দেখাবো কেকটা কতটা সফট হয়েছে আর জালিদার হয়েছে। ধন্যবাদ নতুন আর পুরনো বন্ধুদের এতটা সাপোর্ট করার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এই রকম তোমরা সবসময় আমার পাশে থেকো।